কিসের উত্তরণ? ডিজে বাজানোর উত্তরণ নয়, বলা হচ্ছে না। উত্তরণ মানে মানসিকতার উত্তরণ। খন্ডের হচ্ছে সৎ, সততা, পিওরিটি। দন্তেশ্বয় হচ্ছে শান্তি বা সুন্দর, আর বয় হচ্ছে বিশ্বাস। এই চারটে আমরা একত্রিত করি, বোধহয় আমাদের পরিবেশ দূষণটাও সহজে নিয়ন্ত্রণ হবে। আমরা বুঝতে শিখব আমাদের কি করাটা উচিত। ইতিহাসে যখন গবেষণা করি বা ইতিহাস নিয়ে যখন পড়াশোনা করেছি, একটা বিষয় শুধু বলি, আমার মনে হয়েছে যেটা, আমরা বাচ্চারা ছোট থেকেই পড়ি যে সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতা পড়েছি। ভারতবর্ষে ড্রেনেজ সিস্টেম পৃথিবীতে আলো দেখিয়েছিল, জানতো না কেউ। সেই ড্রেনেজ সিস্টেম কোথায়? সেই ড্রেনেজ সিস্টেমে আমরা ড্রেনেতেই ঢাকা। সরকার কি করে, সরকার করে করে ব্যর্থ। সরকার কত মানুষকে বলবে? মানুষকে তো তারা বারবার বলতে পারবে না, তাদেরও সীমাবদ্ধতা আছে। তাই মানুষকে সচেতন হতে হবে যে জাতি ড্রেন তৈরি করলো পৃথিবীর ইতিহাসে, আজকে সেই ড্রেনকে আমরা দেখে দেখে চিকগুলো ওখানে ফেলবো। কে বন্যা বা জল হলে আটকাবে, কি হবে, কোথায় পাকা ড্রেন করবো, কিচ্ছু হবে না। তো আমরা নিজেরা করছি। তাই আমার যেটা মনে হয় অঙ্গীকার করতে হবে। আমি দীর্ঘদিন রামকৃষ্ণ মিশনে পড়ার সুযোগ আমার হয়েছিল বেলুড় মঠে। তো সেখানে একটা কথা আমরা খুব, মহারাজরা আমাদের পড়াতেন, একটা কথা আমি খুব আমরা শিখেছি যেটা খুব মনে হয়, সেটা হচ্ছে আমি চারটে জিনিস করতে হবে। একটা কি, the journey is the more important from the destination. মানে আমি হাওড়া থেকে ট্রেনে উঠেছি, বিশ্বপূর্ব বাগনান উলুবেড়িয়া নামবো, কিন্তু ওই যে 16খানা বা 14খানা স্টেশনের মধ্যে আমার কি কি অভিজ্ঞতা হলো, এটা সব থেকে ইম্পর্টেন্ট। কাজে আমি অভিজ্ঞতাটা করছি না, আমরা কি করছি, আমি উঠেছি পৌঁছাবো, আমরা একটা ওই যা হোক কিছু একটা করছি, কিন্তু সেটা দিকে তো করলে হবে না। আমাদের কি করতে হবে, অঙ্গীকার করা। তাহলে আমাদের পুজোগুলো হোক অঙ্গীকার, অঙ্গীকারে একটা করে পয়েন্ট। 26 বছরে যেমন 26 বছরকে উৎসর্গ করে 26টি গাছ, 26টা গুণ বা মায়ের যে উচ্চতা করা হয়েছে, আমার যেটা মনে হয় প্রত্যেক এরকম মানুষ যদি আমরা একত্রিত হই, সকলে মানুষ সকলে মিলে, যে প্রত্যেক বছর পুজোর বর্ষে আমরা অঙ্গীকার করবো একটা করে ভালো কাজের, এইটা যদি আমাদের যোগ হয় তাহলে বি এ গুড ম্যান, আমরা ভালো মানুষ হতে পারবো। আমার তো মনে হয় চারটে কাজ যদি আমরা প্রমিস করি সকলকে সকলকে মিলে, কি করতে হবে? গুড ওয়ার্ক ভালো কাজ, গুড থট ভালো চিন্তা, গুড হ্যাবিট ভালো অভ্যাস, আর ডিসিপ্লিন নিয়মানুবর্তিতা।
ছাড়তে হবে।
বি এ গুড ম্যান, একটা ভালো মানুষ হবো। কাজে তখন আমরা পরিবেশ বিষয়েও কিন্তু বুঝতে পারবো।
না বলছে না, এমনিতে পথে ছাড়তে হবে। সবাই বক্তব্য দিলে তো অনেক দেরি হবে।
চিত্রক ভাই, রাজদূত বাবু বা যারা আছেন এই কমিটি এত সুন্দর উদ্যোগ নিয়েছেন, প্রশংসনীয়, কিন্তু সেটাকে উপলব্ধি করা, এটা না করলে হবে না।
বলছে ওটা জিজ্ঞাসা করলাম।
যদি আমার বাড়ি না বাঁচে, আমি বাড়িতে ঘরে পাথর বসিয়ে কি করব?
কিন্তু এরকম করে বললে তো অনেক সময় লাগবে, দেরি হবে।
পরিবেশ যদি শেষ হয়, আমি এসি লাগিয়ে আর চারতলা বাড়ি করে তো কোনো লাভ নেই, ভূমিকম্প হবে, এমনিতেই নেমে যাবে।
কি করবি? মানে আর আর বিশেষ বক্তব্য নেই।
কাজে আমরা আসুন ঐক্যবদ্ধ হই, অঙ্গীকার করি।
আগে দু চার কথা হচ্ছে তারাপদবাবুকে ফাজিলদাকে বলে দিই, ফাজিলদাকে আগে বলতে দিয়ে দে।
আর একটা কথা, বেঁধে বেঁধে থাকতে হবে, ইগো দূর করতে হবে।
আচ্ছা, আগে বলতে দিয়ে তারাপদবাবুকে বলে উদ্বোধন করতে
ও ভালো কাজ করছে মানে আমি যাব না নয়, এটা সামাজিক স্বার্থে আমরা সবাই বেঁধে থাকবো। আজকে বাঙালির বড় ভাঙন, চারিদিকে বাঙালির মার খাচ্ছে। কাজে আমাদের মনে হয় যদি আমরা বেঁধে বেঁধে থাকি, বাংলায় থাকি, বাংলা সংস্কৃতিকে ধরে রাখি, আমাদের সেই জোরটাও যেমন হবে সাংস্কৃতিক জোর, তেমনি পরিবেশ বা সচেতনতাও দারুণভাবে আমরা করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন।